আমাদের বাই ডিফল্ট নেচার হলো যে আমরা যতক্ষণ কোনো কিছু ফাঁকা না করতে পারি ততক্ষণ আমাদের শান্তি হয় না। তোমরা সেটা পটি ধরতে পারো, তোমরা সেটা হিসু ধরতে পারো, তোমরা সেটা কার্বন ডাইঅক্সাইড ধরতে পারো, তোমরা সেটা বীর্য ধরতে পারো, এবং শুধু তাই নয়, তোমরা টাকাও ধরতে পারো।
मजाक अपनी जगह पर है,
এর কারণ হলো যখনই আমাদের কাছে টাকা চলে আসে তখন আমাদের হাত চুলকাতে থাকে। আইফোন ফিফটিন কিনতে হবে বা আইফোন সিক্সটিন কিনতে হবে। আইফোন কেনার সাথে সাথে একটা ম্যাকবুক হলে ভালো হয়, কারণ সিঙ্ক করতে সুবিধা হয়। এর সাথে সাথে একটা আইপ্যাড হলে তো খারাপ হয় না। আইফোনের সাথে না অন্য কোনো হেডফোন পছন্দ হয় না, আইপড হলে ভালো হয়। তো আমাদেরও হাত চুলকাতে থাকে, কারণ যেভাবেই হোক আমাদের স্ট্যাটাস বুঝিয়ে রাখতে হবে। তো কোনো কিছু ফাঁকা করা আমাদের বাই ডিফল্ট নেচার বলতে পারো বা প্রকৃতির বাই ডিফল্ট নিয়ম বলতে পারো, যে যতক্ষণ না কোনো জায়গা ফাঁকা না হয় সেই জায়গায় নতুন কোনো জিনিস স্থান নিতে পারে না।
ध्यान से समझ लेना।
তো নিয়মই হলো যে পুরোনো জিনিস যতক্ষণ না ফাঁকা না হচ্ছে, মানে আমাদের বাড়ির ওয়ার্ড্রপে যতক্ষণ না পুরোনো জামা কাপড় ফাঁকা না হচ্ছে, ঠিক সেরকমই তো সেখানে নতুন জামা কাপড় রাখার জায়গা হয় না।
सही कह रहा हूं, गलत कह रहा हूं?
তো এটা প্রকৃতির বাই ডিফল্ট নিয়ম যে যতক্ষণ না কোনো কিছু ফাঁকা না হয় ততক্ষণ সেখানে নতুন কোনো জিনিস জায়গা নেয়। তো ঠিক এর জন্যই আমাদের মনের ভেতর সারাদিন যে কথাগুলো চলতে থাকে সেই কথাগুলো যতক্ষণ আমরা ফাঁকা না করতে পারি ততক্ষণ আমাদের শান্তি হয় না। যার জন্য শুনে থাকবে যে আমাদের পেটে কথা থাকে না। তো তার জন্য যতক্ষণ আমরা আমাদের পেটের ভেতরকার কথা ফাঁকা না করতে পারি ততক্ষণ আমাদের শান্তি হয় না।
क्या ये सबका एक्सपीरियंस है आपका या नहीं है?
তো এর জন্যই আমরা একাকিত্বকে খুব ভয় পাই, বা এর জন্যই আমরা সাথী খুঁজতে থাকি, বা এমন একটা মানুষ খুঁজি যার কাছে আমরা কোনো কিছু শেয়ার করতে পারি। তো এখান থেকেই আসল খেলাটা শুরু হয়
because आप उस पर डिपेंड हो जाते हो।
বা সমস্ত প্রবলেমের সূত্রপাত শুরু হয়। তো এর ফলে যেটা হয় যে আমাদের লাইফের কিছু গোপন কথা, যে কথাটা আমরা নিজেরাই নিজেদেরকে বলতে চাই না বা নিজেরাই নিজেদের সাথে শেয়ার করতে চাই না বা আলোচনা করতে চাই না, কারণ যখনই আমরা এটা নিজেরা নিজেদেরকে বলি বা নিজেদের সঙ্গে আলোচনা করি তখন নিজেদেরই গিল্ট ফিল হয়, নিজেদেরই ছোট মনে হয় বা নিজেদেরই খারাপ লাগে। তো সেই কথাটা যতক্ষণ না আমরা আমাদের খুব কাছের মানুষকে বা আমরা আমাদেরকে বেস্ট ফ্রেন্ডকে যতক্ষণ না জিনিসটা বলতে না পারছি ততক্ষণ আমাদের শান্তি হয় না।
ऐसे ही होता है ना।
তো এবার মজার ব্যাপার দেখো যে আমরা লাইফে এমন কিছু কাজ করে ফেলি যে কাজটা আমরা বাড়িতে বলতে পারি না, কারণ বাড়িতে বললে খুব বিপদ হয়ে যাবে, নিজের ভেতরে চেপে রাখতে পারি না, কারণ নিজের ভেতরে একটা প্রচন্ড অস্বস্তি বা একটা প্রচন্ড গিল্ট বোধ আমাদের ফিল করে, বা আমরা বাইরে বলে সেটা থেকে অনেক সময় সিম্প্যাথি পেতে চাই, বা আমি যে কাজটা ভুল করিনি তার একটা স্বীকৃতি পেতে চাই, বা বন্ধুদের থেকে তার একটা সার্টিফিকেশন পেতে চাই যে আমি ভুল করিনি, ঠিক করেছি। তো তার জন্য কি হয়, আমরা হাজার প্রমিস করি নিজেকে যে না এটা কাউকে বলা যাবে না, বা এটা বললে পর বিপদ হয়ে যেতে পারে, বা এটা নিয়ে অন্যরা খিল্লি ওড়াতে পারে, বা এই কথাটাকে অস্ত্র হিসেবে ব্যবহার করে আমার উপর প্রয়োগ হতে পারে। এত কিছু ভাবনা চিন্তা করবার পরেও আমরা যে আমরা আমাদেরকে বেস্ট ফ্রেন্ডকে বলে ফেলি, আর এরপর আমরা বেস্ট ফ্রেন্ডকে বলি যে দেখ ভাই, তোকে বিশ্বাস করে বললাম, কাউকে বলিস না কিন্তু প্লিজ, আমি আশা করবো যে তুই আমার বিশ্বাসের দাম রাখবি।
इसमें आप फ्लॉ देख पा रहे हो क्या है?
এবার মজার ব্যাপার দেখো, আমি নিজে নিজেকে এতবার প্রমিস করা সত্ত্বেও যে এই কথাটা আমি ওকে বলবো না, আমি নিজের কথা নিজে না শুনি আমি আমার বেস্ট ফ্রেন্ডকে বলে দিলাম। এরপর আমি নিজে কি করে আশা করি যে আমার বেস্ট ফ্রেন্ড আমার কথাটা কাউকে বলবে না? এবার তোমরা আমাকে একটা প্রশ্নের উত্তর দাও যে আমাদের বেস্ট ফ্রেন্ড এই কথাটা যদি সে তার বেস্ট ফ্রেন্ডকে বলে দেয়, তো সেটা কি তার দোষ হলো না দোষটা আমার হলো?
Simple question.